যিনি ঘরের ভেতরে বিশ্বনবীকে সান্ত্বনা দিতেন, ভালোবাসা দিতেন।
ঘরের ভেতরে বিশ্বনবীকে ভালোবাসা বাইরে গেলে অত্যাচার করে, আমাদের রাদিয়াল্লাহু তাআলা ঘরটারে এমন
বাইরে গেলে কোরাইশরা বকাঝকা করে, অত্যাচার করে, কিন্তু আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরটারে এমন শান্তির নীড় বানায় রেখেছেন, এই ঘরের ভিতরে ঢুকলে বিশ্বনবীর কলিজাটা ঠান্ডা হয়ে যেত।
ঠান্ডা হয়ে যেত।
এজন্য রব্বুল আলামিন বলেন, খাদিজা, ও আমার বান্দি খাদিজা, জান্নাতে এমন স্পেশাল একটা ঘর আমি তোমার জন্য রেডি করে রেখেছি। ওই ঘরের মধ্যে কোনো আওয়াজ নাই, ওই ঘরের মধ্যে কোনো নয়েজ নাই, ওই ঘরে কোনো বিশৃঙ্খলা নাই।
কোনো আওয়াজ নাই, ঘরের মধ্যে কোনো নয়েজ নাই, ওই ঘরে শৃঙ্খলা নাই।
কারণ মক্কার জমিনে আমার নবী কোরাইশদের বিশৃঙ্খলা, নয়েজ আর ঝামেলাগুলোকে উপেক্ষা করে যখন তোমার ঘরের ভেতরে ঢুকতো, ঘরটারে তুমি শান্তির নীড়, ঠান্ডা, নীরব, নিস্তব্ধ, নিঝুম আর শান্তির নীড় বানিয়ে রেখেছ।
কারণ মক্কার জমিনে আমার নবী কোরআনের শৃঙ্খলা নয়, আর ঝামেলাগুলোকে উপেক্ষা করে তোমার ঘরের শান্তির ঠান্ডা নীরব তোমার বানিয়ে রেখেছ।
এজন্য জান্নাতে স্পেশাল একটা শান্তির নীড় আমি তোমারে উপহার দেব।
শান্তির
ওই প্রিয়তমা স্ত্রী খাদিজা ইন্তেকাল করলেন, বিশ্বনবীর হৃদয় ভেঙে খান খান।
তোমার খাদিজা ইন্তেকাল করলেন, হৃদয় ভেঙে খান খান।
আবার ওনার চাচা আবু তালেব ইন্তেকাল করলেন, যিনি পলিটিক্যাল শেল্টার দিতেন নবীকে।
ওনার চাচা আবু তালেব পলিটিক্যাল শেল্টার দিতেন।
কে দিতেন?
কে দিতেন?
আবু তালেবের ভয়ে, বিশ্বনবীর এই চাচার ভয়ে কোন মুশরিক নবীর গায়ে হাত দেওয়ার সাহস পায় নাই।
তালেবের ভয়ে, চাচার ভয়ে কোন মুশরিক দেওয়ার সাহস পায় নাই।
এখন স্ত্রীও নাই, চাচাও নাই, নবীকে আশ্রয় দেওয়ার কেউ নাই, নবীর চারদিকে অন্ধকার।
স্ত্রীও নাই, চাচাও নাই, আশ্রয় দেওয়ার কেউ নাই, চারদিকে অন্ধকার।
নবী এখন কই যাবেন? আমার পেয়ারা নবী নতুন জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে মক্কার পাশের একটা নেইবরিং সিটি তায়েফে চলে গেলেন।
কই যাবে? আমার পেয়ারা নবী মক্কার পাশের একটা নেইবরিং সিটি তায়েফে চলে গেল।
কোথায়? তায়েফে চলে গেলেন দিনের দাওয়াত দেওয়ার জন্য।
তায়েফে চলে গেল দিনের দাওয়াত কি দেওয়ার জন্য?
কি দেওয়ার জন্য? তায়েফবাসীদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য। আওয়াজ করে বলতে হবে, ঠিক কি না?